সত্যি সেলুকাস, অদ্ভুত শ্রদ্ধাবোধ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে, যেখানে রাত বারোটা এক মিনিটে মহামান্য রাষ্ট্রপতি, পরে মাননীয় প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদের সদস্যগণ, বিরোধী দলীয় নেতা এবং অন্যান্যরা শ্রদ্ধা নিবেদন করেছেন খালি পায়ে। সেখানেই এখন সেই বেদিতেই, একই বেদিতে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে এখানে জুতো পায়ে উৎসব চলছে, মেলা বসেছে এবং আপনারা দেখছেন যে প্রায় সবাই এখানে উৎসব মুখর পরিবেশ, এখানে বেলুন বিক্রি হচ্ছে, এখানে বেদিতে, মূল বেদিতেই অন্যান্য সব কাজ হচ্ছে জুতো পায়ে। অর্থাৎ শুধুমাত্র সময়ের ব্যবধানে এই শ্রদ্ধার জায়গাটা, যেখানে রাষ্ট্র এবং জাতির সম্মান প্রদর্শন করেছেন, ঠিক সেই জায়গাটাতেই এখন মেলা বসেছে। সাধারণ মানুষ এখানে এসছেন, তারা ঘুরতে এসছেন, বেড়াতে এসছেন এবং যথারীতি এই জায়গাটাকে তারা মেলার স্থান হিসাবেই এটাকে দেখছেন।